দাদা তাহলে এই মেশিনটার দাম কত পড়ছে?
এই মেশিনের দাম হচ্ছে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকার মধ্যে ট্রান্সপোর্ট ফ্রি, মাত্র উনিশ হাজার টাকায় সব দিয়ে, মোটর দিয়ে, পূজারি ব্লেড দিয়ে, আপনার চাকা চারটে হুইল দিয়ে, সব দিয়ে।
মাত্র উনিশ হাজার টাকায় মোটর দিয়ে। আবার বলছেন কি ট্রান্সপোর্ট ফ্রি। বন্ধুরা এই ধরনের একটা মেশিনের দাম মার্কেটে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার নমস্কার, আমি ভালো আছি।
দাদা একটু ছোট করে আপনার নাম, পরিচয়, ঠিকানা।
আমার নাম শুভ দত্ত, আমি Musa Agro Industry Private Limited থেকে বলছি।
ওকে দাদা, এটা কোথায় রয়েছে?
এটা হচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনা খড়দা, এটা হচ্ছে আপনার ব্যারাকপুর লাইনে, শিয়ালদা মেন লাইন যেটা বলা হয়।
আচ্ছা, আপ এত কম দাম, এত কম দাম কি করে, এত কম দামে কি করে দিতে পারেন?
দেখুন, এটা সম্পূর্ণ আপনাকে ভিডিওর মধ্যে আজকে সবটা বলবো যে কী করে আমরা এত কম দামের মধ্যে দিতে পারি।
হুম,
বাকিটা আপনি আসুন, ভিডিওটা আপনি যখন চলবে তখন আমি আপনাকে সবটা বলে দেবো।
ওকে, আপনার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টটা কোথায়?
আমাদের একসাথেই রয়েছে ম্যানুফ্যাকচারিং প্ল্যানটা, আমি আপনাকে দেখাবো ভিডিওর সাথে।
আমরা কি প্ল্যান্টের ভেতরে কি যেতে পারি?
একদম একদম একদম
দাদা এইটা তাহলে আপনাদের যে এই জায়গাটা আপনার ম্যানুফ্যাকচারিং হয়।
ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানেতে আমাদের সব তৈরি হচ্ছে। আমি আপনাকে ভিডিওতে সব দেখালাম স্টক কী রয়েছে, বাকি বৃত্তান্ত।
হুম হুম
এবার আমি আপনাকে চলুন দেখাই যে আমাদের কি এত কম দামে আমরা কি করে দিতে পারি।
ওকে, খুব সুন্দর।
আসুন
দেখুন বন্ধুরা অনেক কিছুই তৈরি হচ্ছে।
দেখুন একবারে।
আচ্ছা কি হচ্ছে দাদা? যেমন এখানটায় কি হচ্ছে?
এইটা হচ্ছে আমাদের অন্য একটা সেগমেন্ট, এটা আমি আপনাকে পরে কোনো ভিডিওতে ডিটেলে দেখাবো।
ওইটা অন্য কোনো মেশিন, তাই তো?
আর এটা অন্য একটা সেগমেন্ট যাচ্ছে।
ওকে,
বাকি এখন চাপ কাটা যেগুলো হচ্ছে,
আচ্ছা এপাশে কি হচ্ছে দাদা? ওকে,
চাপ কাটার মেশিন, যেটা আপনার বিচুলি কাটার মেশিন, যেখানে আপনি ওখানে দেখেছেন, সেগুলো এখানে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর ওখানটায় কাকু কি করছেন?
হ্যাঁ, ওটাতেই একই মেশিন।
আচ্ছা, তো বন্ধুরা দেখুন সব এখানে টুলস সব রয়েছে যা যা লাগে এখানটায়।
আপনি দেখুন, ঘুরে দেখুন, অসুবিধা নেই।
এটা এটা কি মেশিন দাদা? Lathe machine?
এটা লেদ মেশিন।
ও আচ্ছা, কাকু তো মনে হচ্ছে দীর্ঘদিনের পুরনো লোক এই এই লাইনে ম্যানুফ্যাকচারিংয়ে।
হ্যাঁ,
আপনি সাতচল্লিশ বছরের অভিজ্ঞ, দারুণ ব্যাপার। আর সেই সঙ্গে দেখুন এখানটায় কাজ হচ্ছে বন্ধুরা। আচ্ছা দাদা, তাহলে আপনি বলছেন আপনারা নিজেরাই এখানে ম্যানুফ্যাকচারিং করেন, সেই জন্য এত কম দামে দিতে পারেন।
সব আমাদের নিজস্ব তৈরি হচ্ছে, নিজেরা তৈরি করছি বলেই আমি আপনাকে কাস্টমারদের কম দিতে পারছি।
আমি দাদা এটা আপনাকে খুশি করার জন্য বলা নয়, যেটা বাস্তব সেটাই বলছি। আপনি আমাকে যেটা উনিশ হাজারে দেখালেন ওটার মার্কেট রেট আছে, আমি তো বিভিন্ন জায়গায় ভিডিও করি, ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা বিভিন্নজন বিভিন্ন দামে বিক্রি করেন। মানে আপনি বলছেন ম্যানুফ্যাকচারের কাছ থেকে নিয়ে ডিলার প্রায় পাঁচ পাঁচ হাজার ছ হাজার টাকা মার্জিন রাখে এক এক রকম।
এবার দেখুন, এটা এক একটা ডিলারের উপর ডিপেন্ড করছে সে কতটা লাভ রাখবে না রাখবে।
হুম,
আমার কাছ থেকে নিয়ে গেলে আমি আপনাকে মিনিমাম আমার লাভ রেখে আমি আপনাকে মাল দিয়ে দেবো।
ওকে, তাহলে এক একজন কাস্টমার যদি আপনার এখানে আসে ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং ইউনিটে, তাহলে আপনি বলছেন মোটামুটি উনিশ হাজার টাকাতে পাওয়া যাবে।
আমাদের যেটা ম্যানুফ্যাকচারিং কস্ট, আর আমাদের সামান্য কিছু লাভ রেখে আমি আপনাকে মাল দিয়ে দেবো।
আচ্ছা দাদা, যে চাফ কাটারগুলো আপনার এখানে রয়েছে এগুলো দিয়ে কী কী কাটা যাবে?
দেখুন, বেসিক্যালি যেটা রয়েছে সেটা আপনাদের এটাতে খড় আর বিচুলি, খড় বিচুলি ঘাস, ঘাস ভুট্টার সাথে আপনি ওই যেটা আপনার আখ ঠাক রয়েছে সেগুলো কাটতে পারেন।
ঘাস। ওকে দাদা, আপনার যেটা আমি মডেল দেখলাম একটু আগে, আপনি আমাকে দেখালেন উনিশ হাজার টাকা, দারুণ একটা মডেল। তো এটা তো একজন ক্ষুদ্র খামারি যার নিজের হয়তো পঞ্চাশটা ছাগল রয়েছে বা পাঁচটা দশটা গরু রয়েছে, তিনি কিনবেন।
হুম
কেউ যদি কমার্শিয়ালি সাইলেজের ব্যবসা করতে চায়, হ্যাঁ, কিংবা কমার্শিয়ালি ঘাসের বিচুলির বিজনেস করতে চায়, আমি বাজারে বিচুলি পাওয়া যায় ছোট, সেই ক্ষেত্রে কোন মডেলটা নেওয়া আছে?
দেখুন, বিষয়টা হচ্ছে আমি আপনাকে বললাম আমার উনিশ হাজার টাকার একটা মেশিনটা রয়েছে, আমার এখানে তিরিশ হাজার টাকা অবধি মেশিন রয়েছে।
হ্যাঁ, হুম,
কেউ যদি ব্যবসা পারপাসে যদি কেউ কাজ করতে চায় আপনার আমার এখানে আসুন, আমি বিভিন্ন টাইপের আপনাকে মেশিন দেখিয়ে দেবো।
ওকে
বেসিক্যালি আপনার ব্যবসার জন্য
ওকে, মানে কমার্শিয়াল ইউজের জন্যও আছে,
সবটা পেয়ে যাবেন আমার কাছে, চাপ কাটার রিলেটেড সবটা পেয়ে যাবেন,
সেগুলোকে এই টু টোয়েন্টি ভোল্টে চলবে না?
সব টু টোয়েন্টি। এবার টু টোয়েন্টি চাইলে আপনি টু টোয়েন্টি, ফোর ফর্টি বললে ফোর ফর্টি সব আমি দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, এরকম হয় কি দাদা যে কোনো সাইলেজ কোম্পানি আপনার সঙ্গে কখনো যোগাযোগ করে যে এই ধরনের মেশিনের জন্য?
হুম হ্যাঁ, করতে করে, আমার কাছে এরকম ফোন আসে, প্রায়ই আসে, ফোন আসে।
ওকে ওকে। আচ্ছা দাদা, আরেকটা একটুখানি আমি ডিফারেন্সিয়েট করবো যে যেগুলো ওই চায়না মডেল হয় যে মুখটা বার করা থাকে, ওগুলোর সঙ্গে আমাদের বাংলা মডেলের কি পার্থক্য থাকে?
হুম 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 দেখুন, একটা একটা বেসিক আমি আপনাকে জিনিস বলে রাখি, তার মাল আর আমার মালের কি তফাৎ।
হ্যাঁ,
আমি কোনো মালকে খারাপ বলবো না, কিন্তু সেই মাল নিলে কি হচ্ছে আপনার স্পেয়ার পার্টসের খুব একটা ঘাটতি দেখা দেবে।
হুম, হ্যাঁ, ওকে,
যেই ভেতরে যে ব্লেডগুলো রয়েছে সেই ব্লেডগুলো চলতে চলতে ভেঙে যাবে বা বিভিন্ন রকম কিছু একটা হবে। কারণ এরকম তো প্রবলেম আমাদের কাছে অনেক এসছে, কাস্টমার আমাদেরকে ফোন করে দিয়ে বলে যে দাদা আমরা বাইরে থেকে এরকম মেশিন নিয়েছি, কোনো একটা গুজরাট বা ছত্তিশগড় কোথাও একটা মেশিন নিয়েছি, দিয়ে আমার মেশিনে এই সমস্যা হচ্ছে, আমি এখন কি করব।
হুম হুম,
কিন্তু সেই মেশিন যে আমার এখানে এসে রিপেয়ার হবে এমন কোনো মানে নেই দাদা, কারণ সেটার কোনো স্পেয়ার পার্টস কোনো অ্যাভেলেবেল নেই।
ঠিক ঠিক,
তারা শুধু একবার মেশিন বিক্রি করার কথা বিক্রি করে দিচ্ছে, কিন্তু আমাদের সেটা কাজ না। আমাদের আমরা বিশ্বাস করি আফটার সেল সার্ভিস। আমি আপনাকে যেরকম আপনার থেকে টাকাটা নেবো সেরকম আমি আপনাকে কোয়ালিটি দেবো, সেরকম আমি আপনাকে সার্ভিস দেবো। আপনার মেশিন যাতে আপনার লং টার্ম চলে। কারণ দেখুন, এটা হচ্ছে বিষয়, আপনার যখন একবার মেশিন যাবে আপনার কাছে, আমি যদি আপনাকে খারাপ মেশিন দিই অটোমেটিক্যালি আপনার ওখান থেকে কিন্তু আমার রিপিট অর্ডার আসবে না।
হুম
তো সেরকম কাজ আমার নাই।
হুম হুম,
আমি আপনাকে মেশিন দেবো, আমি চাইবো আপনার ওখান থেকে আবার রিপিট অর্ডার আসুক, আপনি না নিন আপনার পাশের বাড়ি নেবে সেই মেশিন দেখে।
ঠিক।
তো সেটা আমাদের আসল কাজ।
আচ্ছা, এরকম রিপিট সেল হয়?
রিপিট সেল আমাদের প্রচুর হয়, আমাদের এরকম অনেক হয়েছে।
ওকে,
আমরা এক একটা এরিয়াতে মেশিন দিয়েছি, তো সেখানে পুরো এরিয়াতে যে কজন খামারি রয়েছে, যে কজন আমাদের চাষি ভাইরা রয়েছে, সব সবাই আমাদের থেকে মেশিন নেয়।
আচ্ছা,
তো অটোমেটিক শুধু তখন শুধু বলে যে আমার অমুকের থেকে মেশিন নিয়েছে, আপনি দাদা আমাকেও একটা মেশিন দিন।
ওকে, মানে কোনো একটা গ্রামে গেলেই হলো, তার প্রতিবেশীরা।
গ্রামে গেলেই হলো একটা মেশিন দেখা। দেখুন আমাদের সার্ভিসটা ভালো, সেই কারণে তারা আমার কাছে আসছে, নাহলে তো আমার কাছে আসবে না তারা, তাই না?
একদম ঠিক, একদম ঠিক। আচ্ছা দাদা, কোনো একটা ছোট্ট একটা টিপস দেওয়া যাবে কি মেশিনের মেনটেন্যান্সের ব্যাপারে, যে আমি কিনে নিয়ে গেলাম, আমি ব্যবহার করছি, আমার কি কি বিষয়ে খেয়াল রাখা উচিত?
হুম। দেখুন সেখানে যদি হয় আমি আপনাকে বলবো আপনি আমার এখানে আসুন, যদি না হয় আমার এখান থেকে লোকে ভিডিও কল করবে ছেলেরা, আপনাকে বলে দেবে যে মিনিমাম কোন কোন জিনিসগুলো আপনি দেখলে আপনার কোনো সমস্যা হবে না।
হুম, আচ্ছা
যেমন হচ্ছে কী করে ব্লেডটা সেটিং করতে হয়, মোটর কী করে সেটিং করতে হয়, তারপরে বেলটা কী করে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, সবটা এখান থেকে ভিডিও আছে, আমাদের ভিডিও আপনাকে পাঠিয়ে দেবো। আপনি যদি এখানে আসেন তাহলে আপনাকে লাইভ দেখিয়ে দেবো এই এইসব জিনিসগুলো।
আচ্ছা,
তাহলে এটা দেখে নিলে আপনার কোনো সমস্যা হবে না।
ওকে,
আপনি এই লাইনে থাকুন কিংবা লাইনে না থাকুন, আপনি একবার দেখে নিলে আমরা যেভাবে দেখিয়ে দেবো আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা। আর দাদা বলছি, স্পেয়ার পার্টসের কথা একটু আগে আপনি বলছিলেন যেটা চায়না মডেলে, আপনার এটাই যদি কোনো রকম স্পেয়ার পার্টসের প্রবলেম হয় সেক্ষেত্রে স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল?
হুম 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 সব সবটা A to Z spare parts আছে।
ওকে,
একটা মেশিনের নাট বোল্ট থেকে শুরু করে একটা বড় জিনিস সব আমার কাছে আছে।
সব থেকে বড় আপনি তো ম্যানুফ্যাকচারার।
আমার কাছে সব থাকতেই হবে। আমার কাছে যদি সব জিনিস না থাকে আমি তৈরিটা করবো কোথা থেকে?
ঠিক, একটা মেশিনে এক সেট এক সেট মাল হয়তো আপনি পাঠান, কিন্তু তার ব্যাকআপে আপনাকে হয়তো দু সেট আরও এক্সট্রা রাখতে হয়।
যা যা লাগে এ টু জেড সব। আমাকে দু সেট তো না দাদা, আমার এখানে কয়েক হাজার রাখা রয়েছে।
তো বন্ধুরা, মানে আমি অবাক হয়ে গেছি দাদার এখানটায় এসে, যে আমি কখনো ভাবিনি যে কত হুইলস, কত ব্লেডস, হ্যাঁ, তারপর কত স্ট্যান্ড। আর এখানে মানে আমি কোনোদিন দেখিনি, এতদিন ধরে ইউটিউবিং করছি, এত আমি ডিলারের কাছে গিয়েছি, এত দোকানে গিয়েছি, দাদার মতো স্টক খুব স্বাভাবিক। কারণ দাদাদের কাছে, দাদা আপনার জন্য কতজন ডিলার বললেন?
আমাদের এখনো বাহান্নটা ডিলার আছে পুরো ওয়েস্ট বেঙ্গলে।
বাহান্নটা ডিলার রয়েছে পুরো ওয়েস্ট বেঙ্গলে। তাহলে বুঝুন বন্ধুরা, এই কোম্পানি থেকে, এই ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকেই কিন্তু ওই ডিলারগুলোর কাছে যাচ্ছে। আমরা হয়তো সেই সমস্ত ডিলারের কাছে গিয়ে হয়তো ভিডিও করি।
একদম।
আচ্ছা দাদা, একটুখানি এটা জানতে যাবো, আমার কোনো বন্ধু ধরুন আপনার কাছ থেকে একটা মেশিন কিনলো, ধরুন আমরা ওই মেশিনটার কথাই বলছি, একটু উনিশ হাজারের কথা হচ্ছিলো, ওটা কেউ কিনলো, সেক্ষেত্রে ট্রান্সপোর্টের কি সুবিধা রয়েছে বা ট্রান্সপোর্ট কীভাবে হবে?
দেখুন ট্রান্সপোর্টটা যদি সে নিতে চায়, সে আমাকে পেমেন্ট করবে আমার কোম্পানির কারেন্ট অ্যাকাউন্টে, তারপর আমি এখান থেকে ট্রান্সপোর্ট করবো। সেটা কীভাবে করব? বড় বাজার যেই ট্রান্সপোর্টগুলো আছে, বড় বাজারে যে লরিগুলো যেটা ডেলি বেসিকে চলে, সেই লরিতে আপনার মাল পাঠাবো। সেই শুরুতেই আমি আপনাকে মাল পাঠিয়ে দেবো না, আমি আপনাকে যেই লরিতে আপনার মাল যাবে সেই ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে আমি কাস্টমারকে দিলাম, মানে দর্শক বন্ধুদের দিলাম।
সে আগে কথা বলে আমাকে কনফার্মেশন দেবে যে হ্যাঁ এর লরিতেই মালটা তোলো। সে আমাকে যখন জানালো, আমরা তার লরিতে গিয়ে মালটা তুলে দেওয়ার পর আমাদের যে ছেলেরা আবার ডেলিভারি করতে যায় তাকে ফোন করে জানিয়ে দেবে যে দাদা আপনার মালটা লরিতে উঠে গেছে, আপনি দরকার পড়লে লরিওয়ালাকে কনফার্মেশন নিয়ে নিন। সেটা যখন হবে তারপর আমরা চলে আসবো। সেই লরিওয়ালা যখন মাল তার কাছে পৌঁছে যাবে, সে ওখান থেকে মালটা নামিয়ে দেবে।
ওকে, আচ্ছা দাদা, আফটার সেলসের জন্য যোগাযোগ করার কোনো নাম্বার আছে কিনা?
হুম, আপনার নিচে যেই যার সাথে আপনি আমাদের সেলসে যেই ছেলেরা আছে বা যারা এইটা কলগুলো অ্যাটেন্ড করছে, স্ক্রিনে আপনি নাম্বার পেয়ে যাবেন, আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, তারাই আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সেল সার্ভিস হয়ে যাবে। আমার এখান থেকে ফোন যাবে, ভিডিও কল করে আপনার সমস্যা মিটিয়ে দেওয়া হবে। যদি না হয় তাহলে আমাদের এখান থেকে লোক যাবে, সেটা যেটা চার্জেস রয়েছে, যেটা আমি আপনাকে শুরুতেই বলেছি, সেটা একটা মিনিমাম যেটা চার্জেস রয়েছে সেটা আপনাকে দিতে হবে। সে ছেলে ওখানে গিয়ে আপনার কাজ করে দিয়ে চলে আসবে।
অনেক ধন্যবাদ দাদা, আমার ভীষণ আনন্দ হচ্ছে যে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটে এসেছি। আমি কোনোদিন ভাবিনি কোনো মেশিনের ম্যানুফ্যাকচারিং ইউনিট ঘুরে দেখার আমার সৌভাগ্য হবে। আপনাকে অনেক ধন্যবাদ এবং আমার দর্শক বন্ধুদের অনেক উপকার হলো এই ভিডিওটা দেখে।
ধন্যবাদ, thank you.
okay, thank you. সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।